আজকে নিয়ে এলাম, দেখেন বন্ধুরা, ট্রেন লাইনে যারা চলাচল করেন এই ব্যক্তিদের আমি বিশেষ করে তাদের উদ্দেশ্য করেই আমি এই ভিডিওটি দেখানো। এই যে দেখেন একজন মক্কেল আইছে, এই বাইয়াটার মোবাইলটা চুরি করবে সে, এবং কিভাবে চুরি করবে এটা ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন। এই যে আমার একজন মদনা বাইয়া আছে, চিপস খাচ্ছে বসে বসে আর মনের সুখে মোবাইল টিপতেছে। আহা কি আনন্দ! আসলেই সে এতই বলদ বা মগ্ন হয়ে গেছে মোবাইলের মধ্যে। আবার দেখেন শেয়ার করতেছেন, একটা বাচ্চা আসতেছে একটু পর পর চিপস বিনিময় করতেছে। ভাইয়া তোমার সেটটা ওই যে মক্কেল ঘুরাচ্ছে জানলার পাশে, একটু খেয়াল তো করো, মাথার ব্রেনটা তো একটু খুলো, ও তো নিয়ে নেবে। দেখেন ও থাবা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু দেখে ফেলানোর উদ্দেশ্য করছে যে এখন চিপস চাচ্ছে, যে একটা চিপস দেন, চিপস দেন, মানে তার সাথে একটা জমানোর চেষ্টা করতেছে, কিন্তু চান্স পাইলেই সে থাবা দিয়ে বকত করে মোবাইলটা নিয়ে যাবে। আর এই আমার সুইট কিউট মিষ্টি বাইয়াটা, বলদ বাইয়াটা, গাদামার্কা বাইয়াটা কিছুই বুঝতে পারবে না। দেখেন চোর মহাদয় কি সুন্দর করে আবারও চিপস আছে, সে চিপস দিচ্ছে না। চিপস নিয়ে আসলে খুবই একটি মারাত্মকভাবে সে শেয়ার করতেছে। পাশে দিয়ে এক বাচ্চা এ ওরেও দেয়, ও খায়। চিপসের সাথে একটু ফেসবুকও দেখা যাক ভালো। কিন্তু চোর মহাশয় দেখেন পিছে তো দেখো, এখন জানলার কাছে মোবাইল আছে, পিছে তো দেখো, দেখো থাপা দেও, পিছে তো দেখো। ওই যে বাচ্চা এসে আবার তার সাথে চিপস বিনিময় করলো। আর ওই লোকটাকে কোনো কিছুতেই এই বলদ বাইয়া চোর মনে করতেছে না। কারণ কেন মনে করবে, তার সাথে চিপস খাচ্ছে তো। দেন না ভাই আরেকটা দিবেন না, আর দেন আর একটা দেন, দিলে কিচ্ছু হবে না। তে যারা ট্রেনে ভ্রমণ করেন তাদের উদ্দেশ্য করেই বলতেছি যে কখনোই এই ট্রেনে জানলার পাশে মোবাইল মানে অসতর্কভাবে মোবাইল বাইর করবেন না, কথা বলবেন না। আর মোবাইলে টিপাটিপি তো অবশ্যই নিষেধ। যদি আপনার একান্তই প্রয়োজন হয় মোবাইল আপনি টিপাটিপি করবেন, তাহলে অবশ্যই জানলা বন্ধ করে নিন, তা না হলে বড় ধরনের বিপদ ঘটবে। সেটা হলো আপনার মোবাইলটা তো চলে যাবে, আপনাকেও ক্ষতিগ্রস্ত হতে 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 পারে। এখন আপনি চিপস খাচ্ছেন আর মগ্ন হয়ে গেছেন, এখনই আপনাকে থাবা দিয়ে মোবাইলটা যে নিয়ে যাবে ভাইয়া, আপনি টেরও পাবেন না। কানে হেডফোন, হাতে মোবাইল, আহ কি শান্তি। এই যে চোর মহাশয় ঘুরতেছে, আপনার কি একবারও মনে হইল না? তো এইটাই বলতেছি দর্শকের উদ্দেশ্যে।